আজকের দিনটা ছিল পনেরোই ফেব্রুয়ারি। আমরা ঠিক করেছিলাম যে আমরা কোথাও একটা ঘুরতে যাব, আর এই ঘুরতে যাওয়া নিয়ে, দেখা করা নিয়ে গত দুদিন ধরে আমাদের মধ্যে বেশ অনেক আলোচনা চলছিল। তো আমরা কিন্তু ফাইনালি ঠিক করেছিলাম যে আমরা মাদার্স হাট যাব। আর এই মাদার্স হাটে বহুবার আমি এসেছি, তবে ওই দিনের বেলা দিকটা করে। তবে এই প্রথমবার সন্ধ্যাবেলা দিকটা করে আমি এসেছি এই মাদার্স হাটে। আর এখন যেহেতু ভ্যালেন্টাইন্স ডে উইক চলছিল, তাই গার্ডেন এরিয়াটা ভীষণ সুন্দর করে সাজিয়েছিল। আর এই গার্ডেন এরিয়াতে কিন্তু ভ্যালেন্টাইন্স ডে উইকের জন্য কিন্তু বুফে সিস্টেমও ছিল, তবে আমরা বুফেতে কিছুই খাইনি, আমরা ওই ভেতরের দিকে চলে গেছিলাম। আর এই মাদার্স হাটে কার সাথে এসেছি এই নিয়ে আমাকে অনেকে প্রশ্ন করেছে। হ্যাঁ, আমি এসেছিলাম তনয়াদির সাথে, যার সাথে আমার গত সাড়ে তিন বছর পর দেখা। লাস্ট সাড়ে তিন বছর আগে এই যে তনয়াদির ছোট্ট মেয়ে, তার অন্নপ্রাশনে কিন্তু আমার লাস্ট দেখা হয়েছিল। যেহেতু তনয়াদি চাকরির সূত্রে কলকাতায় থাকে, তাই খুব একটা তাহিরপুরে আসা হয় না, আর আসলেও খুব কম টাইমের জন্য আসে, তাই আমাদের আর সেভাবে দেখাও হয়ে ওঠে না। তো এখানে এসছিলাম আজকে আমরা একটু খাওয়া দাওয়া করবো, গল্প গুজব করব। তো এখানে আমাদের প্রথমেই তো আসার সাথে সাথে মেনু কার্ড হাতে ধরিয়ে দিল। তো আমরা এখানে কে কী খাবো সেটাই আমরা অ্যাকচুয়ালি দেখছিলাম, দেখে আমরা অর্ডার করছিলাম। আর এই মাদার্স হাটে কিন্তু ফার্স্ট টাইম আমি এই তনয়াদির সাথেই এসেছিলাম, যখন আমি এই কৃষ্ণনগর কলেজে পড়তাম। আমরা কিন্তু ফার্স্টেই অর্ডার করেছিলাম মশালা টি, আর সেটা তো চলেই এসছে। আর আজকে কিন্তু আমার আর তনয়াদির সাথে তনয়াদির একটা ফ্রেন্ডও এসেছিলো। আর এই দাদার সাথে কিন্তু ফার্স্ট টাইম আমার পরিচয়, আর দাদাটা কিন্তু বেশ ভালো। তো এখানে তো আমাদের মশালা টি দিয়ে দিয়েছে, আমরা তিনজনা মিলে গল্প করছিলাম আর জমিয়ে চা খাচ্ছিলাম। তো চাটা খাওয়ার পরও আমাদের বেশ কিছু অর্ডার দেওয়া ছিল, সেগুলোও কিন্তু এক এক করে চলে এসেছিলো। আর লাস্ট টাইম যখন আমি মাদার্স হাটে এসেছিলাম তখনও আমি এই রোবটটা দেখেছিলাম, তবে তখন আর ভিডিও করা হয়ে ওঠেনি। আর এই মাদার্স হাটেই কিন্তু আমার প্রথম দেখা যে কোনো রোবট খাবার সার্ভিসিং করছে, আর এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং ব্যাপার। তো এখানে তনয়াদি আর দাদা দুটো বার্গার অর্ডার করেছিল, সেটাই দিয়ে গেল। আর আমি ওয়েট করছিলাম কখন আমার অর্ডারটা আসবে। তো এইদিকে রোবটটা এসছিল, কিন্তু রোবটটা আমাদের না, অন্য একজনের অর্ডার নিয়ে এসছে। এটা দেখে তো পুরো ফলস খেয়ে গেছি। যাই হোক, এই তনয়াদির সাথে আমার অনেক দিন আগের থেকেই পরিচয়, কিন্তু যখন আমরা একসাথে ডিএড কলেজে ভর্তি হলাম, একসাথে পড়াশোনা করতাম, তখন থেকে আমাদের বন্ধুত্বটা অনেক বেশি গভীর হয়ে গেছিলো। আর এই তনয়াদির সাথে সেই কত কত স্মৃতি, একসাথে কলেজ যাওয়া, কলেজ থেকে বাড়ি ফেরা, একই বেঞ্চে দুজনা প্রত্যেক দিন বসা, টিফিনের টাইমে টিফিন শেয়ার করে খাওয়া। আবার যদি আমরা কখনো টিফিন না নিয়ে যেতাম, এই মাদার্স হাট থেকেই কিন্তু আমরা অর্ডার করে একসাথে খেতাম। সে কত সুন্দর সুন্দর স্মৃতি। আমার মনে হয় স্মৃতিগুলো তখনই খুব সুন্দর থাকে যখন যেই মানুষটার সাথে এত স্মৃতি, এত গল্প, এত ঘোরা, এই মানুষটার সাথেও সম্পর্কটা ঠিক আমাদের এত সুন্দর থাকে। কিছু কিছু ক্ষেত্রে হয়তো কাজের সূত্রে বা নিজেদের ব্যস্ততার কারণে কথা হয় না, কিন্তু যখন এক বছর পরও দু বছর পর যখনই কথা বলি সেই আগের মতন ফিলটা পাওয়া যায়। এই স্মৃতিগুলো কিন্তু খুব তখনই আনন্দ দেয়। কিন্তু তেমনই আমাদের লাইফে কিছু মানুষ থাকে যাদের সাথেও আমরা অনেক সুন্দর মুহূর্ত কাটিয়েছি, টাইম কাটিয়েছি, অনেক অনেক কথা, অনেক অনেক গল্প করেছি, কিন্তু কোনো একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে তাদের সাথে আর সম্পর্কটাই নেই, সম্পর্কটাই শেষ হয়ে গেছে। তখন সেই স্মৃতি যত সুন্দরই থাকুক না কেন, পরে যখন আমাদের মনে পড়ে সেই স্মৃতিটা কিন্তু আমাদের যতটা না আনন্দ দেয় তার থেকে বেশি কিন্তু সেই স্মৃতিগুলো আমাদের দুঃখ দেয়। যাই হোক, অনেক ভারী ভারী কথা বলে ফেললাম। আমার কিন্তু অর্ডার দেওয়া ছিল পিৎজা বারবিকিউ, যেটা আমি মাদার্স হাটে আসলেই সব সময় খেয়ে থাকি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, কিছু পার্সেল নেওয়ার ছিল, সেইগুলো নিয়ে আমরা এবার চলে গেছিলাম। ঢোকার মুখে যে প্রথমে গার্ডেন এরিয়াটায় গেছিলাম সেখানে। এই গার্ডেন এরিয়াতে কিন্তু খুব সুন্দর করে ছবি তোলার জন্য খুব দারুণ একটা প্লেস। তো তনয়াদির সাথে কিন্তু বেশ অনেকগুলো ছবি তুলেছিলাম। আর এই মিঠিকে বলছিলাম, আয় মিঠি তোর সাথে একটু ছবি তুলি। সেই মেয়ে তো আমাকে বলে, না আমি তোমার সাথে ছবি তুলবই না। আমি বলছি কেন? কারণটা হলো আমি ট্রেনে আসার সময় ক্যামেরাটা বের করে একটু দেখছিলাম আর সে ভেবেছে আমি ছবি তুলছি, তাই তাকে তখন আমি ডাকিনি বলে তার বক্তব্য এখন সে আমার সাথে ছবি তুলবে না। বোঝো কাণ্ড। তারপরে কি আর করা যায়, যাই হোক অনেক বলে ম্যানেজ ট্যানেজ করে তার সাথে সুন্দর করে একটা ভিডিও করেছিলাম। আর এই ভিডিওটার মধ্যে কিন্তু এই মিঠির সাথে করা ভিডিওটা বেস্ট পার্ট আমার লেগেছে। যাই হোক, আমরা মাদার্স হাট থেকে বেরিয়ে ট্রেন ধরে চলে এসেছিলাম আমাদের তাহেরপুরে। আর যেহেতু আমাদের তাহেরপুরে কীর্তনের মেলা চলছিল, তো আমরা দুজনে ঠিক করলাম যে ফেরার পথে আমরা ঠাকুর দর্শন করে মিঠিকে একটু মেলায় নিয়ে যাব, যেহেতু তনয়াদি আবার পরের দিন চলে যাবে কলকাতাতে। আর ঠাকুরের ওখানে গিয়ে তো দেখলাম সে কি ভিড়, আজকেই মনে হয় সব থেকে বেশি ভিড় হয়েছিল। ওখানে গিয়ে ঠাকুর দর্শন করলাম, তারপরে কীর্তন হচ্ছিল, সেই কীর্তনের ওখানে কিছুক্ষণ দাঁড়ালাম। তারপরে আমাদের বাজারের মধ্যেই রয়েছে মা কালীর মন্দির, ওখানে গিয়ে মায়ের দর্শন করলাম। আর এই দেখো মিঠি, ও ঠাকুরের কাছে প্রার্থনা করছে, কে মন দিয়ে প্রার্থনা করছে যেন তার মা তাকে সমুদ্র দেখতে নিয়ে যায়, কারণ তনয়াদি ওকে একটু বকা দিয়েছিল, দুষ্টু করছিল বলে, আর বলেছিল তোকে কিন্তু সমুদ্রে ঘুরতে নিয়ে যাব না, তার জন্যই সে ভগবানের কাছে প্রার্থনা করছে। আর এই যে মিঠির জন্য একটা সুন্দর ছোট্ট একটা ব্যাগ কিনেছে। তো এইখানে কিন্তু আবার আমার বান্ধবী রুমকি আর মেঘার সাথে মেলায় দেখা হয়ে গেছিলো। আর এই যে মিঠি, ওর মেলায় আসার মেন কারণ ছিল জাম্পিংয়ে চড়বে, কিন্তু জাম্পিংয়ে প্রচুর ভিড় ছিল বলে ওই যে ছোটদের প্লেনে বসে যে ঘোড়ার যে বসার জায়গাটা দেখে ওখানে বসে ও একটু ঘুরে নিচ্ছে। আর আজকে তো প্রচুর প্রচুর ভিড় দেখলাম, যেমন মেলাতে ভিড় তেমন কীর্তনের কাছে ভিড়। তো এই যে সুন্দর করে একটু চড়ে নিল, আর সে চড়ার পর তো আর নামবেই না। তনয়াদি সেই অনেক বুঝিয়ে বাজিয়ে বাচ্চাদের যা হয় আর কি নামালো। তারপর তনয়াদি চলে গেল তার বাড়ি, চলে আসলাম আমার বাড়ি। আর মার জন্য আর ভাইয়ের জন্য নিয়ে এসেছিলাম পিৎজা, দুজনে মিলে জমিয়ে খাচ্ছে। আর আমার ভাই তো খুব একটা ভিডিও ফ্রেন্ডলি নয়, তাই আর ভিডিওতে আসেনি। তো এই ছিল আজকের ভিডিওটা, সো বাই।